আজকে প্রত্যেকটা মানুষের মুখে দেখো, মানে হাসি দেখো কত ভাইজান আসার সাথে সাথে। I love Mohammad বললে নাকি সব জেলে নিয়ে যাচ্ছে। 100 বার বলবো I love Mohammad, 1000 বার বলবো I love Mohammad. আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বলবো I love Mohammad. সেই জেলে আমি পর্যন্ত যেতে রাজি, ঠিক আছে? শুধু জেলে না, আমি আমার মোহাম্মদের জন্য, আমি আমার নবীর জন্য, আমি আমার রসুলের জন্য আমার নিজের জাহান পর্যন্ত দিতে পারি, ঠিক আছে? যিনি আমাদের সর্দার, যিনি আমাদের লিডার, যার জন্য এই সারা দুনিয়া সৃষ্টি হয়েছে, আজকে তার বিরোধিতা করছে মানুষ। সারা জীবন চেষ্টা করলেও কারোর বাবার ক্ষমতা নেই যে আমাদের মোহাম্মদকে মেটাবে। তার কারণ মোহাম্মদকে যারা মেটাবে তারাই মিটিয়ে যাবে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি I love Mohammad বললে নাকি সব জেলে নিয়ে যাচ্ছে। 100 বার বলবো I love Mohammad, 1000 বার বলবো I love Mohammad. আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বলবো I love Mohammad. I love Mohammad বললে নাকি জেলে নিয়ে যাচ্ছে, সেই জেলে আমি যেতে রাজি, ঠিক আছে? আর শুধু জেলে না, আমি আবার নবীর জন্য, আমি আমার মোহাম্মদের জন্য আমার জীবন পর্যন্ত দিতে রাজি। সত্যি কথা বলতে অন্যের বিরোধিতা করতে করতে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছি যে আমাদের নবীর বিরুদ্ধে কথা বলছে মানুষ, যিনি আমাদের সর্দার, যিনি আমাদের লিডার, যার জন্য এই সারা দুনিয়া সৃষ্টি হয়েছে, আজকে তার বিরোধিতা করছে মানুষ। মানে অ্যাকচুয়ালি নবীকে মেটাতে চাইছে। তো শোনো, তোমাদেরকে বলে রেখে দিই, আমাদের মোহাম্মদকে যারা মেটাতে চাইছো, ঠিক আছে, তাদেরকে বলি কথাটা, সারা জীবন চেষ্টা করলেও কারোর বাবার ক্ষমতা নেই যে আমাদের মোহাম্মদকে মেটাবে। তার কারণ মোহাম্মদকে যারা মেটাবে তারাই মিটিয়ে যাবে। তো বড় দুঃখের সাথে বলতে হয়, এই যে আমাদের মোহাম্মদকে মেটানোর পরিকল্পনা আজ থেকে নয়, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। আর এতে ভয় পাওয়ারও কিছু নেই। আমাদের মোহাম্মদকে যারা মেটাতে চাইছে, আল্লাহর ওপরে ভরসা রাখো, ঠিক আছে? আল্লাহ একদিন তাদেরকে মিটিয়ে দেবে। কত এলো আর গেল, আর তুমি মোহাম্মদকে মেটানোর জন্য বলছো, তুমি তো কোথাকার চুনোপুটি। তো দেখো, এটাই তো আমাদের ভারতবর্ষ। এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, আদিবাসী, পিছিয়ে বর্গের নানান ধর্মের মানুষ বসবাস করে। এটাই তো আমাদের ভারতবর্ষের কালচার। আর আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা একসঙ্গে বসবাস করি। আর তোমরা যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান নিয়ে যারা বিভ্রান্তি করার চেষ্টা করছো, তাদেরকে বলি শোনো, আমরা পড়ে আসছি যুগ যুগ ধরে যে এক বৃন্তের দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, ঠিক আছে? আমরা যদি মানুষের পরিচয় দিই, তাহলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা মুসলিম ভাই যদি রাতের অন্ধকারে বিপদে পড়ে, পাশের বাড়ির হিন্দু ভাই, তুমি যদি মানুষ হও তাহলে সেই মুসলিম ভাইয়ের ওপরে ঝাঁপিয়ে পড়ো।
একটা হিন্দু ভাই রাতের অন্ধকারে যদি বিপদে পড়ে, তুমি একজন মুসলিম, তুমি সেই হিন্দু ভাইয়ের ওপরে যাও, গিয়ে তার সামলাও। এটাই তো আমাদের জাতির মেরুদণ্ড। কারণ আমরা হিন্দু মুসলমান একসঙ্গেই বসবাস করি এ রাজ্যে, ঠিক আছে? একটা আদিবাসী ভাই রাতের অন্ধকারে যদি বিপদে পড়ে, তুমি একজন মুসলিম ভাই হও বা একজন হিন্দু ভাই হও কি একজন খ্রিস্টান ভাই হও, দেখার দরকার নেই। তুমি যদি মানুষ হও তাহলে ওর বিপদে তুমি ঝাঁপিয়ে পড়ো। এর নামই মানুষ, এর নামই আমাদের ভারতবর্ষ, ঠিক আছে? এখানে আমরা সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করি। এখানে কোনো রাজনীতির কোনো লিডার আসবে না। আমাদের ভবিষ্যৎ আমাদের নিজেকেই করতে হবে। তো দেখো, শুধু উত্তরপ্রদেশ বলে নয়, এই বাংলায় 5ই সেপ্টেম্বর যে আমাদের নবী দিবসের আগমনকে উপলক্ষ করে অনেকগুলো মানুষের ঘর বাড়ি এমনকি তাদের কারেন্ট পর্যন্ত কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে কোন সন্ত্রাস চলছে এই বাংলায়? আমাদের ভারতবর্ষের জমিনে যারা মোহাম্মদকে মেটানোর জন্য চেষ্টা করছো, আমি তোমাদেরকে বলে রাখি শোনো, সারা জীবন কারোর বাবার ক্ষমতা নেই মোহাম্মদকে মেটানো, ঠিক আছে? আর শুধু উত্তরপ্রদেশ বলে নয়, উত্তরপ্রদেশে I love Mohammad লেখাকে কেন্দ্র করে অনেকগুলো মানুষের সঙ্গে হেনস্থা হয়েছে, মিথ্যা মিথ্যা কেস দিয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, জেলের মধ্যে পড়া হয়েছে, ঠিক আছে? শুধু উত্তরপ্রদেশ বলে নয়, সারা দুনিয়াতে I love Mohammad লেখা হবে, সারা দুনিয়াতে I love Mohammad banner টাঙানো হবে, সারা দুনিয়াতে I love Mohammad বলা হবে। এতে যদি জেলেও যাওয়া হয় তাও কোনো মনে কোনো দ্বিধা থাকবে না, ঠিক আছে? মোহাম্মদের জন্য, নবীর জন্য নিজের জাহানকে উৎসর্গ করতে রাজি। আর প্রত্যেকটা মমিন মুসলমানদেরকে জিজ্ঞাসা করবে যে নবীর জন্য কে কে জাহান দিতে পারবে, এক ঠেলায় সবাই দুই হাত তুলে দিয়ে বলবে যে আমি নবীর জন্য নিজের জাহান পর্যন্ত দিতে রাজি, কিন্তু নবী ছাড়তে রাজি নয়। তো দেখো, যারা এরকম বিভ্রান্তি করার চেষ্টা করছে, তোমাদেরকে বলে রেখে দেই যে এরকম হিন্দু মুসলমান হিন্দু মুসলমান যে আলাদা করে দেবো, এটা কখনোই পারবে না, ঠিক আছে? কারণ এটা আমাদের ভারতবর্ষ, আমরা সবাই হিন্দু মুসলমান একসঙ্গে কাজকাম করে খেতে চাই, থাকতে চাই, ঠিক আছে? আর আমার ভালোবাসার প্রত্যেকটা হিন্দু ভাই বোনদেরকে বলবো যে আমরা যেভাবে আওয়াজ তুলছি যে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে চাই, তোমরাও তোমাদের মতো ভাবে আওয়াজ তোলো যে আমরাও হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে চাই। তো গাইস, আজকে এরকম একটা যে ব্লগ বানালাম, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। আর এরকম ব্লগ কিন্তু হাজারো থাকবে, প্রতিবাদ কিন্তু চলবে। কিন্তু আমি এই যে 10টা 12টা ব্লগ বানালেও কিন্তু যে নবী মোহাম্মদকে মেটাতে চাইবে না, এটা হবে না, ঠিক আছে? যেভাবে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ চলবে। আর ভরসা রাখো আল্লাহর ওপরে, যারা মোহাম্মদকে মেটাতে চাইছে আল্লাহ যেন তাদেরকে মিটিয়ে দেয়, ঠিক আছে?
দেখুন, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করে বিজেপির শীর্ষ, বিজেপি সে, আর ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জির আমলে এটা বলছে, কেউ বিজেপির ব্যাকআপ দিচ্ছে। আমরা বারবার বলি, উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাম লিখলে মামলা হয়, আর পশ্চিম বাংলাতে ওই I love Mohammad সাল্লামের শানে, নবী পাক সাল্লামের শানে নবী দিবসে গেলে, তার শানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে, ইলেকট্রিকের তার কেটে দেয়, মারধর করে। তফাৎ কি? RSS এর ভাষায় কথা বলছে।
আরএসএস এর একটা শাখা সংগঠন আছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা, খোঁজ নিয়ে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে। ওই জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বুলডোজার দিয়ে মুসলমানদের ঘরগুলো ভাঙছে, এখানে মুসলমানদের ঘরগুলো রাষ্ট্রীয় মুসলিম মোর্চা দিয়ে ভাঙাবে হয়তো। তবে এর জবাব মানুষ দেবে, ছাড়বে না। বলি এই যে 2026-এ ইলেকশন আসছে, 2021-এর মতো এক চেটিয়ার হবে না। 2021-এ বিজেপি চলে আসবে, গল্প শুনিয়ে সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে, গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে। আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে তোষণ করেছে, মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে। মাদ্রাসায় শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। 2012 থেকে 2025 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এইসব গল্প, এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য, এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য। একটা কথা বলি, শুধু ক্যানিং পূর্ব আর ভাঙন নয়, রাজ্যের বিশাল হেভি অংশে আইএসএফ ভালো রেজাল্ট করছে, আইএসএফ ডবল ডিজিটে পৌঁছাচ্ছে। আমি এখানে একটা কথা বলছি, মানুষ এই সাহসটা পাচ্ছে কোথা থেকে যে আইন হাতে তুলে নেওয়ার? পুলিশিংটা ঠিক করে হচ্ছে না। পুলিশিং যদি ঠিক করে হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না। আমি আবারও বলছি, বিগত দিনে বলছি, আজকেও বলছি, আগামীতেও বলবো, যতদিন না এটা আনে, পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে, সেটাকে আইনে পরিণত করতে হবে। Prevention of communal and targeted violence bill পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে। তাহলে এই যে ধরনের মব লিঞ্চিং, টার্গেট করে যে ভায়োলেন্স করা হচ্ছে, হিংসা করা হচ্ছে, এগুলোকে প্রিভেন্ট করার জন্য একটা আইন নিয়ে আসতে হবে। সেই আইনটা রাজ্য সরকার আনছে না, ফলে এই যারা এই দুর্বৃত্ত তাদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এবার মুসলিম সমাজের, সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক, দলিত আদিবাসী কর্মী পিছড়ে বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষয় কোন জায়গায় দাঁড়িয়েছে, রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে, ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিজে দাঁড় করাচ্ছে, একটু ভাবুক। আপনারা জানেন গত পরশু দিনকে একটি বাচ্চাকে শুধু আতরের সেন্টের পারফিউমের একটা বোতল বাড়ি নিয়ে গেছিল স্কুলে। এই অপরাধ, 4-5 বছরের একটি বাচ্চা ছাত্র, শিক্ষার্থী, শিশু, মহিলা, মানে বাচ্চা না, তাহলে মেরে এই অবস্থা কি করেছে এখানে দেখেছেন আপনারা? ভাবতে পেরেছেন হিংসা মানে কোন জায়গায়, বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে?
A few moments later.
তো গাইস আজকে ছিল এই ভিডিও, আর এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে হাজারো বার আসবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে চলো পরের কোন নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম।